আমরা যারা Cats mining সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে আপনাদের একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা প্রতিদিন এই কাজটি করেন তাহলে এখান থেকে আপনারা 400 থেকে 500 করে টোকেন আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার Cats mining সাইটে প্রবেশ করি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কেউ এখান থেকে স্কিপ করবেন না। আমরা Cats mining সাইটে প্রবেশ করার পর এইখানে আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, নিচের দিকে দেখেন যে অ্যাভাটার নামে একটু অপশান আছে, আমরা এই অ্যাভাটারে ক্লিক করব। এই যে অ্যাভাটার আছে, অ্যাভাটারে আমি ক্লিক করব। অ্যাভাটারে ক্লিক করলাম। অ্যাভাটারে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আপগ্রেড ক্যাট, এখানে যে আপগ্রেড ক্যাট নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন আপগ্রেড ক্যাটে ক্লিক করছি। আপগ্রেড ক্যাটে ক্লিক করার পর এখানে দেখবেন যে upload, tap to upload cat নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ট্যাপ টু আপলোড ক্যাটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের ছবি আসবে। এখান থেকে আমরা আমাদের ফোন থেকে আমরা বিড়ালের ছবি তুলব। এখানে বিড়ালের ছবি যত ভালো হবে এখান থেকে আমরা তত বেশি ছবি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবো। দেখেন আমার একটি বিড়ালের ছবি এখানে আছে, আমি ছবিটি এখানে আপলোড করে দিচ্ছি। এখানে আপলোডে কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পর দেখেন এখানে কিছুক্ষণ পর আমাকে কিন্তু এখানে 540টি টোকেন দেওয়া হয়ে গেছে। এখানে 540টি পয়েন্ট দিছে। আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা 400 থেকে 500 টোকেন আপনারা প্রতিদিন সংগ্রহ করতে পারবেন। এইখানে দেখেন যে এরপরে যে গো টু নামে যে অপশানটি আছে আমরা এই গো টু অপশানে ক্লিক করব। আমি এখন গো টু অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখন আর 23 ঘন্টা বাকি আছে, আজকে আর আপলোড করতে পারবো না। এখানে আবার আগামীকালকে আমি এখানে আপলোড করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন এই অতিরিক্ত পয়েন্টগুলো সংগ্রহ করতে পারবেন এবং এইখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা পূরণ করে এইখান থেকে প্রতিদিন আপনারা আর্ন করতে পারবেন। এবং এইখানে এই প্রজেক্ট থেকে আমরা যা আর্ন করব আমাদের হয়তোবা এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথমের দিকে এইখান থেকে আমরা ভালো একটা প্রফিট সংগ্রহ করতে পারবো। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।